এলে এলে আয় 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 আয়, পানি খা। আয় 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 আয়, মজা মজা। আসসালামু আলাইকুম, কে কে আছো সবাই জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও। খাতে। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও। টপে একজন আছো, জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো।
কে কে আছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও। পাঁচজন আছো, সবাই জয়েন্ট হয়ে যাও। হ্যালো, কে কে আছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও, একে অপরের সাথে সবাই জয়েন্ট হয়ে যাও। কে কে আছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। আসসালামু আলাইকুম, কে কে আছো সবাই জয়েন্ট হয়ে যাও। টপে তিনজন আছো, জয়েন্ট হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও। এরই জ্বর আসতেছে। এমডি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এলবিতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে এলবিটা দেখতেছেন সেটা বলেন, বাসা সবাই কেমন আছে? কোথা থেকে এলবিটা দেখতেছেন সেটা বলেন, বাসা সবাই কেমন আছে সেটা বলেন। অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন।
আপনার নাম কি? আপনার বাড়ি কই? আপনার ছেলে মেয়ে কয়জন? দাদা কি কাজ? ও আচ্ছা, আমার নাম হচ্ছে শারমিন। আমার ছেলে মেয়ে হচ্ছে তিনটা। আমার দুই ছেলে এক মেয়ে। আর আমার হাজব্যান্ড চামড়ার জব করে, গরুর চামড়া চিনেন? গরুর চামড়ার জব করে। আমি বিদেশ থেকে দেখছি, ওমান। ওমান ওমান থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ বিদেশ থেকে আমার লাইভে মানে জয়েন্ট হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার এলবিতে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ভাইয়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন। আসেন ভাইয়া, সন্ধ্যায় এক কাপ চা খেয়ে যান, আসেন। আমার এলবিতে আসছেন, এক কাপ চা খেয়ে যান, আসেন। আমার ঠান্ডা লাগছে তো, জ্বর ঠান্ডা কাশি, তো এই কারণে চা বানাচ্ছি, চা বানিয়ে চা খাচ্ছি। সবাই আছো, সবাই আছো, কমেন্ট করো। যারা যারা আছো সবাই জয়েন্ট হও, সবাই একটু কমেন্ট করো। যারা যারা আছো সবাই প্লিজ কমেন্ট করো। আটজন আছো টপে। যারা এখনো জয়েন্ট হওনি সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও। দুই নাম্বার লাইক ডান করে কে আসলো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। দুই নাম্বার লাইক ডান করে কে আসলো প্লিজ কমেন্ট করো। কে কে আছো সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটা করে লাইক করে দাও। যারা আছো সবাই প্লিজ একটু কমেন্ট করো। আমি বেশি কথা বলতে পারতেছি না, আমার শরীরটা ভালো না আজকে, অনেক জ্বর, তারপর আবার ঠান্ডা কাশি, এটা নিয়েই তোমাদের সাথে এলবিতে চলে আসলাম। তো সবাই প্লিজ আমাকে যদি ভালোবেসে থাকো সবাই দ্রুত জয়েন্ট হয়ে যাও। যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওগুলো দেখো, সবাই প্লিজ দ্রুত জয়েন্ট হয়ে যাও।
কে কে আছো সবাই জয়েন্ট হও, সবাই জয়েন্ট হও, সবাই জয়েন্ট হও। যারা যারা আছো সবাই জয়েন্ট হও। যারা যারা এলবিটা দেখতেছো সবাই একটু জয়েন্ট হও। যারা যারা এলবিটা দেখতেছো সবাই একটু জয়েন্ট হও, কমেন্ট করো। কে কে আছো সবাই একটু জয়েন্ট হও, সবাই কমেন্ট করো। তুমি সামনে আছে, তুমি সামনে আছে মানে বুঝিনি। তুমি সামনে আছে, সরি বুঝিনি ভাইয়া, কথাটা বুঝে বলেন। তুমি সামনে আছে মানে? লাইক ডান আপু, অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। কেমন আছো বলো, বাসার সবাই কেমন আছে, আর কি করছো বলো, কেমন আছো? আলহামদুলিল্লাহ বেশি ভালো না, মোটামুটি ভালো আছি। কণ্ঠ শুনেই বুঝতে পারতেছো একদমই কণ্ঠের অবস্থা খারাপ। আর এই যে হাতে, জীবনে কখনো রং চা খাইনি, তো আজকে রং চা নিয়ে বসছি। আমি রং চা খাই না, আমি খাই কফি, ঠিক আছে? তো আজকে রং চা নিয়ে বসে গেছি খাইতে, মানে এত অসুস্থ। আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর জ্বর আসছে, তারপর আবার গলার অবস্থা খুবই খারাপ, মানে একদম কথা তো এখন একটু বলতে পারতেছি, এখন ওই যে গরম পানিটা খাওয়ার পরে একটু বলতে পারতেছি, না হলে মানে একটু আগে তো আমি কথা বলতেই পারতেছিলাম না, এত খারাপ অবস্থা ছিল। তো আল্লাহ দিলে এখন ভালো আছি। জ্বরও আসছে, ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তেছে, মানে গরম হঠাৎ করে ঠান্ডা যে গরম আসতেছে, তো শরীরটা লাড়া দিয়ে দিছে সবারই, সবারই নাকি এখন ঘরে ঘরে অসুস্থ। তো এই সিজনটা খুব খারাপ একটা সিজন। দোয়া করি সবাই ভালো থাক, সুস্থ থাক।
যারা যারা আছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও। যারা এখনো জয়েন্ট হওনি সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা এখনো জয়েন্ট হওনি সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও। তিনজন আছো টপে। আর খাওয়া সম্ভব না, আর খেতে পারছি না। রং চা তো শরীরের জন্য উপকার, কিন্তু খেতে পারি না আমি চা। আমার দুধ চাও পছন্দ না, আমি শুধু কফিটা ভালোবাসি, কফি খেতে ভালো লাগে অনেক। উফ, এখন না শুলে আরো ভালো লাগবে না। সবাই আছো, সবাই আছো, সবাই কমেন্ট করো। আমি আছি, এখানে আছি, সবাই কমেন্ট করো। আমি খুব অসুস্থ রে ভাই। চার নম্বর লাইক ডান করে কে আসলো কমেন্ট করো। চার নম্বর লাইক ডান করে কে আসলো কমেন্ট করো। মেসেজ কি আটকে গেল নাকি? টপ জিরো হয়ে গেছে। ওষুধ খাচ্ছ আপু? হ্যাঁ বোন, ওষুধ তো খাচ্ছি, তাতেও কোনো কাজ করছে না, দেখি কি হয়। ওষুধ তো খাচ্ছি। কে কে আছো সবাই একটু জয়েন্ট হয়ে যাও। যারা যারা আছো সবাই জয়েন্ট হয়ে যাও। কে কে আছো সবাই জয়েন্ট হও।
কে কে আছো সবাই প্লিজ জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। যারা যারা আছো সবাই প্লিজ লাইভটা শেয়ার কমেন্ট করো।
চা খাবা? যাও খাও, খাও যাও। কে কে আছো সবাই প্লিজ কমেন্ট করো।
Kitty. I. Kitty. I. Nice.